আজকে আমাদের বিষয় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কাকে বলবো? ভূপৃষ্ঠ থেকে প্রায় 1600 কিমি উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ বলয় আকারে প্রসারিত থেকে পৃথিবীকে ঘিরে রেখেছে তাকে বায়ুমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডল সৃষ্টির কারণ: অভিকর্ষ টানে গ্যাসের অণুগুলি বাঁধা পড়ে যায়, তাই তারা পৃথিবী ছেড়ে মহাশূন্যে বেরিয়ে যেতে পারে না। এইভাবে তারা ভূপৃষ্ঠের সাথে যুক্ত থাকে এবং স্তরে স্তরে বলয় আকারে প্রসারিত থেকে পৃথিবীকে ঘিরে রেখেছে। বেশি ভরযুক্ত গ্যাসের কণাগুলি মাধ্যাকর্ষণের জন্য বায়ুমণ্ডল স্তরের নিচের দিকে অবস্থান করে এবং হালকা ভরযুক্ত গ্যাসগুলি বায়ুমণ্ডলের উপরের স্তরে অবস্থান করে।